গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে বুধবার। আজকে এখান থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আমাদের চা খাওয়া কমপ্লিট। তো আমাদের আজকে দেখাই কি কি ফুল ফুটেছে। একটা গোলাপও ফুটেছে আজকে। আজকে দেখো এই গোলাপ ফুলটা ফুটেছে, এটা এতদিন লক্ষ্য করিনি, ওই গাছটা কোনায় ছিল তো সেজন্য আজকে সকালে উঠে দেখি এটা ফুটেছে। তারপর এখানে গাঁদা, এখানে কয়েকটা অপরাজিতা, এগুলোও তোলা হয়নি, এগুলো তো আগেরই ফুল। আর আজকে পুজো দেওয়ার সময় এই তিনটা ফুল আর এই ফুলটা তুলতে হবে, কারণ এগুলো এখন আর ফুটবে না, অনেকটাই ফুটে গেছে, অনেক দিন ধরেই ছিল, এগুলো আর ফুটবে না, এগুলোকে তাই আজকে মনে হয় পুজো দিয়ে দেবে। আজকে মোটামুটি ফুল আছে অনেক, আজকে আর বাইরে ফুল কিনে আনতে হবে না। তো চলো এখন আমি স্নানে যাব। সকালের খাওয়াও এখনও খাওয়া হয়নি, তো স্নান করে এসে তারপর খাবো বা খেয়ে স্নানে যাব, দেখি মা কি বলে। তো তোমরা
মা বললো যে খাওয়া দাওয়া করি তারপর একবারে স্নান কর, তো খেয়ে নিচ্ছি একবারে, তারপর স্নানে যাব। আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকে বাবা ডিউটি থেকে আসার সময় বাজার করে এনেছিল, তো মা ওগুলোই গোছাচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, এখন আমি স্নান টান করে আসলাম, মা রান্না করছে। আর সকালবেলায় খাওয়া দাওয়ার সময় পাপা আসলো আর কি, আজকে বাজার নিয়ে আসছে ডিউটির থেকে আসার সময়। তো মা ওগুলো গোছাচ্ছিলো, পরে আমিও মাকে একটু হেল্প করলাম। তারপর মা স্নানে গেল, স্নান করে এসে পুজো দিল, আমি তারপর স্নান করলাম। আজকে আর মাথা ভিজাইনি, শরীরটা তেমন ভালো না, সর্দি সর্দিও লাগছে, জ্বরও আসছে মনে হচ্ছে, তাই মাথাটা ভিজিয়ে নিই আজকে। তো মা রান্না মা স্নান টান করে এসে রান্না করছে এখন। আমি হচ্ছে আগের দিন যে পড়তে যাইনি, ওই যে ডাক্তারের কাছে গেছিলাম, তো ওই নোটটাই লিখবো এখন, বাকি আছে আমার। তো পাপাও গাছে জল দিচ্ছে। গাছগুলো তো অনেকদিন জল দেওয়া হয় না, অনেক দিন হয়ে গেল জল দেওয়া হয় না। আমরা হয় বাড়িতে থাকি না, না হয় কেউ আসে, তো কারণে আর কি কোনো কারণে আর জলটা দেওয়াই হয় না। তো পাপা আজকে জল দিল, গাছগুলো শুকিয়ে গেছে পুরো। তো চলো আমিও লিখি, লিখে টিখে তোমাদের সাথে আবার পরে দেখাচ্ছি। তো আমার এখন লেখা কমপ্লিট, মারও কাজকর্ম প্রায় শেষ, রান্না তো শেষই, এখন খাবো। পাপাও আসলো বাড়ির থেকে। তো চলো এখন লাঞ্চটা করে নিই, করে আবার আসছি। হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে লাস্ট আমার কথা হয়েছিল দুপুরবেলায় খাওয়ার সময়। তো তারপর ঘুমিয়েছিলাম, ঘুম থেকে ওঠার পর দেখছি শরীরটা ঠিক ভালো না, সর্দি জ্বর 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 লাগছে, জ্বর আসেনি। তো তারপর তারপর একটু লেখা বাকি ছিল আমার, ওই যে দুপুরে যেটা লিখলাম সেই লেখাটা কমপ্লিট করলাম, করে আবার শুয়েছিলাম। এখন উঠলাম, মা বলল যে চল আমি রসমালাই বানাই। তো আমি তো আজকে আর হেল্প করতে পারবো না, কারণ শরীর ভালো, মাকেই হয়তো পুরাটা পড়তে হবে। তো এখন বাজে আটটা পাঁচ। এখন মা কীভাবে রসমালাই বানায় তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা স্কিপ না করে ভিডিওটা পুরাটা দেখতে থাকো। চলো মা কীভাবে বানায় দেখাই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখানে মা সবার প্রথমে এক লিটার আমুল গোল্ড জাল করে নিচ্ছে। তারপর সেই দুধটাকে জাল করার পর এখানে দুই তিন চামচ ভিনিগার আর দুই চামচ জল একসাথে মিশিয়ে তাতে দিয়ে আস্তে আস্তে ছানাটা তৈরি করবে।
তো মা দুধটা জাল করে নেওয়ার পর গ্যাসটাকে অফ করে সে দুধটাকে দুই তিন মিনিট ঠান্ডা করে নিল। তারপর ওই ভিনিগার আর জলের যে মিশ্রণটা ছিল সেটাকে অল্প অল্প করে দিয়ে ছানাটা তৈরি করে নিল। তারপর সেই ছানাটা তৈরি হয়ে যাওয়ার পর একটা ছাঁকনির ওপরে পাতলা একটা সুতির কাপড় রেখে ছানাগুলোকে ছেঁকে নিল। সেই কাপড়টাকে বাঁধার আগে আবার মানে যেহেতু ভিনিগার দেওয়া, তো ছানাটাকে ভালো করে আগে ধুয়ে নিতে হবে। তো মা ধুয়ে নিল ভালো করে। তারপর সেই ছানাটাকে কিছুক্ষণ সেই কাপড়ের মধ্যে ঝুলিয়ে রাখার পর জলটা যখন পুরোটা শুকিয়ে যাবে তারপর মা এটাকে ভালো করে মাখবে এখন। তো সেই ছানাটা মাখার আগে মা গ্যাসের মধ্যে শিরা বানিয়ে নেওয়ার জন্য এক কাপ চিনি আর সেই কাপেরই পাঁচ কাপ জল নিয়ে শিরাটাকে বসিয়ে রাখলো। তারপর মা ছানাটা মাখবে ওদিকে, তাহলে শিরাটা হতে হতে মার মাখাও কমপ্লিট হয়ে যাবে। তারপরে ছানাটাকে মাখার জন্য এতে মা এক চামচ ময়দা, এক চামচ চিনি আর সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে তারপর সেটাকে মাখবে। তারপর ছোটো ছোটো করে ছানার বল তৈরি করে সেগুলোকে ওই সেই চিনির শিরার মধ্যে দিয়ে দিল। দিয়ে তাকে দশ মিনিট ফোটাতে হবে।
তারপর মা আরও একটা কড়াইয়ে এক লিটার দুধ দিয়ে দিল, সেটাকে ভালো করে জাল করবে যতক্ষণ না দুধটা অনেকটা শুকিয়ে যাবে। যেহেতু এটাতেই এটা মানে এই দুধটাই আর কি মেন, এটা শুকাতেই হবে। আর এই ছানাগুলোকে সেই জাল করা দুধে দেওয়ার আগে একটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে বাড়তি যে শিরাটা সেটা পড়ে যায়। তারপর এখানে মা তিন চামচের মতন পাউডার দুধ নিয়ে নিল, আর ওখান থেকে কিছুটা দুধ তুলে সেই পাউডার দুধটাকে একসাথে মেশাবে। আর এখানে মা তিনটা এলাচ গুঁড়ো করে রেখেছে। তারপর সে যে দুধটা শুকিয়ে গেছে সেখানে এলাচগুলো দিয়ে দিল। তারপর গোলানো যে দুধটা ছিল সেটাও দিয়ে দিল। তারপর সেটাতে আরও হাফ কাপ চিনি দিয়ে দিল। তারপর যখন দুধটা অনেকটা শুকিয়ে গেছে তারপর সেই ছানার বলগুলোতে দিয়ে দেবে। তিন মিনিট জাল করে নেওয়ার পর এটা পুরো রেডি।
না।
তো রসমালাই পুরোপুরি রেডি। এখন একটুখানি ঠান্ডা হবে, তারপর মা রুটি করবে হয়তো আজকে রাত্রে ডিনারে রুটি আর সেই রসমালাই খাবো। তো মা রুটি করবে, আমি চলে এসেছি এখানে ঘরে। তো চলো তোমাদের সাথে আবার ডিনারের সময়।
তো আমাদের ডিনার কমপ্লিট রাত্রের। দেখলেই আজকে মা আলুর তরকারিও করেছিল, তো রুটি, আলুর তরকারি আর রসমালাই খেলাম। এখন শুয়ে পড়বো। আজকের মতন এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে please like, share and subscribe করে দিও। আজকের মতন সবাইকে টাটা, কাল আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে।